ইতালিতে আইসা গাড়ি নেবেন চিন্তা করতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। কারণ ইতালিতে গাড়ির খরচ যে পরিমাণের, যেমন মনে করেন ইতালিয়ানরা কি করে, ইতালিয়ানরা আপনার তাদের বাড়ি অত গুরুত্ব দেয় না, কারণ গাড়ির প্রতি তাদের যে গুরুত্ব, গাড়ি আর খাবারের টাকা হইলেই চলে। এরা কাজই করে গাড়ি, ও গাড়ির টাকা আর খাবারের টাকা হইলে হেরার মানে হেরার তোর ভবিষ্যতের ওইসব বউ বাচ্চা ছেলে নিয়ে বা ওই ধরনের টেনশন করতে হয় না, কারণ যার যার লাইফ। তাদের কাছে যদি একটা গাড়ি থাকে ঘোরার জন্য, আর এই একটা মানে বাড়িও অত গুরুত্ব না, তাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্ব হচ্ছে গাড়ি। কারণ যার কাছে গাড়ি আছে, গাড়ির ভালো একটা গাড়ি নিব। এবং আর প্রচুর ইতালিতে গাড়ির কস্টটা হচ্ছে অনেক প্রচুর পরিমাণে, কারণ যেটা বলার বাইরে। আমি এইমাত্র 20 ইউরোর তেল ভরছি, 20 ইউরোর তেল আমার 2 থেকে 3 দিন যাবে, এর বেশি যাবে না, কারণ এর বেশি যাওয়ার কথাও না। কারণ আর শহর, আমি তো আউটসাইডে থাকি, গ্রাম অঞ্চলে থাকি, এই জন্য বিশেষ করে আপনার এই ইয়া ইউজ করতে হয়, গাড়ি ইউজ করতে হয়। যদি আবার শহর অঞ্চলে থাকতাম তাহলে আবার এত গাড়ি প্রয়োজন নাই। তবে গাড়ির আবার মজা আছে আলাদা, গাড়ি থাকলে, নিজস্ব গাড়ি থাকলে নিজের গাড়িতে নিজের ডিউটি যাইবেন আইবেন, এটার আলাদা একটা অনেক কিছু, এটার আলাদা সাবজেক্ট এবং আলাদা এটা সুযোগ সুবিধা সব কিছুই আলাদা। তো বৃষ্টি পড়তেছে প্রচুর, সবাই ভালো থাকবেন।